জানো তো, সবাই তো বলে তাকে ভুলে যেতে, তাকে ঘেন্না করতে, কিন্তু কিভাবে? যাকে পুরো মন থেকে ভালোবেসেছিলাম তাকে ঘেন্না করব কেমন করে? ভালোবাসা কোনো খেলা নয় যে তুমি যখনই হারাবে তাকে তুমি ঘেন্না করবে। ভালোবাসা যদি একতরফা হয় তবুও সেটা পূর্ণ লাগে। যে মানুষটা সব থেকে বেশি কাঁদিয়েছিল তার সাথে কাটানো মুহূর্তগুলো আজও স্মৃতিতে ভেসে ওঠে। আর যাকে তুমি ভালোবাসো তার সাথে থাকাটা দরকারি নয়, বরং সত্য হওয়াটা দরকারি। কিন্তু আমার ভালোবাসা সত্য ছিল, এতে সে আমার ভাগ্যে থাকুক আর নাই বা থাকুক, আমি কোনোদিনও তাকে ঘেন্না করতে পারবো না। কারণ যার আমি মন থেকে ভালো চেয়েছি তার জন্য খারাপ কেমন করে চাইবো বলতো? হুম? ঘেন্না করার জন্য কারণ থাকতে হয়, কিন্তু ভালোবাসার কোনো কারণ থাকে না। ভালোবাসা জাস্ট হয়ে যায়। আর যখন ভালোবাসা হয়ে যায় তখন মানুষ ব্যথা দেওয়া স্মৃতিগুলোকেও সামলে রেখে দেয়, যেমন করে কোনো একটা ভাঙা ছবির টুকরো যেটা হয়তো একটা সময় পূর্ণ ছিল, তোমার নিজের ছিল।